আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কুরবানি ঈদের কালেকশন। তো কুরবানি ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গারারার কালেকশন আজকের ভিডিওতে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা আমরা দেখাবো এটা হচ্ছে গারারা না?
জি,
আজকে গারারাও আছে, থ্রি পিসও আছে। গারারা আজকে মোটামুটি 2-3টা ডিজাইন আছে। সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা। ভিউয়ার্স, এইটা এত সোভার, মানে তিনটা কালারই হচ্ছে সোভার কালার এবং এত সুন্দর করে কাজ করা, সালোয়ারটা মানে ক্রেপ করা গারারা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46। কালার দেখা, এটা হচ্ছে লিলাক কালার। দেন আছে হচ্ছে আপনার এই যে স্কাই ব্লু কালার। এত সুন্দর সুন্দর কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কোনোভাবেই মিস করা যাবে না। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2250 টাকা।
2250 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এই যে পিঙ্ক কালারটা, প্রাইস একই মাত্র 2250।
2250।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে মাত্র 2250-এ।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মনে হয় তিনটা কালার না, এটাও একদম নতুন গারারা, একদম নতুন, কোরবানিদের জন্য লেটেস্ট আসছে। খুব সুন্দর করে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, সালোয়ারটাও কাজ করা, আর অল ওভার ওড়নাতেও কাজ। বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
6।
কালার দেখাবো, এটা টরে ব্লু কালার আছে, দেন আছে হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। দেখেন কি সুন্দর একটা কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 2250 টাকা পড়বে।
2250 টাকা। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকছে একই মাত্র 2250।
2250,
প্রাইস পড়বে হচ্ছে অনলি 2250 টাকার।
2250।
বডি সাইজ 36 থেকে 46।
46।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। এই ড্রেসটা একটু দেখাই, এখন আপনাদেরকে আরেকটা গারারা দেখাই। এই যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, এবং এই সালোয়ারের কাজটা কিন্তু ড্রেসের front side, back side, both সাইডে কিন্তু সালোয়ারের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ পাবেন। সো এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটাও 36 থেকে 46।
36 থেকে 46। এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার।
কালার তিনটা,
এই যে এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 2150,
2150। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2150।
2150।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 2150 টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটা তো খুবই হিট ড্রেস, অনেকগুলো কালার আছে এই ড্রেসটার। এই যে লাক্সারি জর্জেটের মধ্যে স্টোন আর মিররের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া? সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপু মাত্র 1550,
1550। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আছে ব্ল্যাক কালার, প্রাইস একই থাকবে মাত্র 1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1550,
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই যে পিচ কালারটা, প্রাইস একই 1550।
মাত্র 1550 টাকা পড়বে।
এটা কিন্তু নতুন আসছে কালারটা, প্রাইস সেম মাত্র 1550।
50 টাকা,
এটা দেখেন একই দাম অনলি 1550-এ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1550-এ পাচ্ছেন। দেন এটা একটা আছে দেখেন একই দাম 1550-এ। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখাচ্ছি টরে ব্লু 1550-এ।
মাত্র 1550,
আচ্ছা, এখন আরেকটা দেখাই, এটা রেড ওয়াইন কালার, একই দাম মাত্র 1550-এ।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে টোটাল 2-3টা। সো এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, গলায় পার্লার মিররের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাবো রেড ওয়াইন কালার, এটা টরে ব্লু কালার। দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850 টাকা আপু।
1850। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু ডিসকাউন্ট চলতেছে।
1850, তাই না?
জি,
এই যেটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ।
50 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা দেখেন
এটা কিন্তু আপু রিস্টক করা হয়েছে।
রেস্ট করা হয়েছে, সালোয়ার ওড়না অল ওভার কাজ করা। এটা কালার দেখাবো মেরুন কালার, দেন যেটা আছে এটা লেমন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র 1850 টাকা।
1850। সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1850 টাকা।
1850।
এটা কিন্তু খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, 1850-এ।
জি,
আচ্ছা, এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর, প্রাইস একই 1850।
মাত্র 1850
সেম সালোয়ার ওড়না দিয়ে 1850-এ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার হবে জাম কালার, দামটা পড়ছে অনলি 1850 টাকা।
50 টাকা।
এই যে সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1850-এ। নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন।
এটার মধ্যে কালার থাকবে দুইটা।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে লিলাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850।
1850। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই।
50।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন,
এটা অর্গানজা অরিজিনালটা।
অরিজিনালটা অল ওভার কাজ করা, ওড়নাতেও কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2150 টাকা।
2150। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার 2150, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2150-এ।
2150,
এই যে এটা একটা আছে একই দাম 2150।
2150,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, একই দাম থাকছে 2150 টাকা।
2150 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, ড্রাগন কালার, 2150। এটা কিন্তু টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকছে, সালোয়ার ওড়না দিয়ে 2150।
2150,
আরেকটা কালার হবে এটা, একই দাম 2150 টাকা।
2150 টাকা।
ওকে, লাস্ট অন একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে, একটাই কালার মেরুন কালার। এটা মূলত হচ্ছে ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস থাকবে, জামার নিচে ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্যানেলের কাজ, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না গর্জিয়াস করে কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1950 টাকা পড়বে।
1950 টাকা। সো নিতে হচ্ছে তবে মুক্তা ফ্যাশন মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।